হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে কি রান্না করছি দুপুরে চলুন দেখা যাক। তো পেঁপে কেটে নিয়েছি, উস্তা কেটে নিয়েছি আর পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছি। রান্নার আগে সব কিছু গুছিয়ে নিলে রান্নাটা খুব সহজ হয়। তো চলুন দেখা যাক কিভাবে আমি রান্না করি। আর আমার ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে আমাকে একটা ফলো, শেয়ার আর লাইক দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আমার পেজের নামে একটা ইউটিউব চ্যানেল আছে, Iraqi's Lifestyle. ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। এদিকে আমি সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি আর একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি আর তারপর পেঁয়াজ দিয়েছি, কিছুক্ষণ নেড়ে চেড়ে সামান্য আদা রসুন দিয়েছি আর কচুগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিয়েছি। পেঁপে দিয়ে শিং মাছের ঝোল রান্না করব। তো একটা পাত্রে তেল দিয়ে দিলাম, কিছু পরিমাণ পেঁয়াজ দিলাম, তেজপাতা দিব আর অল্প আদা রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপর হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। তো আমি দুই তিনবার আমি ভালো করে কষিয়ে নেই। তারপর মাছগুলো আমি সাথে দিয়ে দেব। তো মাছগুলো ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন মাছগুলো আবার উঠিয়ে নিব।
पाए जवाब हमने तेरे सवालों में सवालों।
এরপর পেঁপেগুলো দিয়ে দেব। তো পেঁপেগুলো ভালো করে আমি আবার কষিয়ে নিব। আর লবণটা বন্ধুরা দেখে নিতে হবে যে লবণটা পারফেক্ট যেন হয়। এদিকে আমার কচু ভাজিটাও হয়ে গেছে, আমি একটা বাটিতে নিয়ে নিলাম। খুব মজা হবে মনে হচ্ছে। উস্তা ভাজির জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম আর কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে আমি নিব। তারপর আমি উস্তাগুলো দিয়ে দিব, সাথে কিছু লবণ দিব আর কাঁচামরিচও দিব। তো এভাবে ভাজিটা করলে খুব ভালো হয়। আমার উস্তা ভাজিটা আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে আর খুব ঝরঝরা হবে, তো ওদের কাছে খুব ভালো লাগে। তো এভাবেই আমার হয়ে গেল এখন উস্তা ভাজিটা। তো উস্তা ভাজিটাও দারুণ মজা হয়েছিল। আর এদিকে আমার পেঁপের তরকারিটাও হয়ে গেল। এই তো আমার দুপুরের রান্নাটা শেষ হয়ে গেল। আসসালামু আলাইকুম।